জর্ডান ট্যুরটা আমার কাছে সবচাইতে বেশি মেমোরেবল, কারণ জর্ডান হচ্ছে প্রথম দেশ যেখানে আমি আমার আম্মুকে নিয়ে ট্রাভেল করেছি। আর অবশ্যই জর্ডানের মেন আকর্ষণ ছিল হচ্ছে পেত্রা। পেত্রার হাইকিংটা বেশ লম্বা, তো সেখানে হচ্ছে ঘোড়া রাইডের ব্যবস্থা ছিল। তো আম্মুকে বললাম, আম্মু আপনি কি ঘোড়ায় চড়তে চান? আম্মু বলল, বাপের জন্মে ঘোড়ায় চড়ি নাই। আমি আবার একটু মজা করে বললাম যে বাপের জন্মে চড়েনি তো কী হয়েছে, মেয়ের জন্মে চড়েন। অবশ্য এটা আমার জন্য হচ্ছে প্রথমবার ঘোড়ায় চড়া ছিল। এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে আমার চাইতে আম্মু আরও বেশি কমফোর্টেবলি বসেছিল ঘোড়ার উপরে। আমি বেশ ভয় পাচ্ছিলাম, নার্ভাস ছিলাম এবং মনে হচ্ছিল যে আমি এই বুঝি পড়ে গেলাম, এই বুঝি পড়ে গেলাম। কিন্তু আম্মু বেশ মানে শক্ত হয়ে বসেছিল এবং আম্মুর মধ্যে কোনো নার্ভাসনেসও ছিল না। প্লাস হচ্ছে মানে এত সুন্দর মানাইছিল আম্মুকে ঘোড়ার উপর, মনে হচ্ছিল যেন ঝাঁসি কি রানী চলে আসছে। আম্মুর বসার কনফিডেন্স লেভেলটাই অন্যরকম ছিল। আম্মুর সাথে ঘুরতে গেলে আম্মু কোনো ছবিতে বা ভিডিওতে থাকতে চায় না এবং মানে তুলতেই চায় না আর কি। এবং আমাকে বারবার বলে যে ছবি বা ভিডিওতে যদি আম্মু চলেও আসে সেগুলো যেন আপলোড না করি। তো এই ভিডিওটা আসলে আপলোড না করে পারলাম না, মানে আম্মু এত কনফিডেন্টলি বসে আছে ঘোড়ার পরে। সো <laughs> আমার খুবই ভালো লাগতেছে যে এই ভিডিওটা আমি আপলোড করতেছি, কিন্তু জানি না এই ভিডিও দেখার পর আম্মুর রিয়াকশন কী হবে। আমি শিওর আমার বাড়িতে ভাত বন্ধ হয়ে যাবে। আমার কাছে মনে হয় আমার মধ্যে যে ঘুরতে যাওয়ার নেশা, এটা আমার মার কাছ থেকেই আসছে। আম্মু ওইভাবে হয়তো কখনো সুযোগ পায়নি বা সুযোগের অভাবে যায়নি কখনো, কিন্তু আম্মু আসলে অনেক ঘুরতে পছন্দ করে। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো জানেন যে ঘোড়ার সাথে আমার হচ্ছে আগে থেকে শত্রুতা। তো এটা আমার ফার্স্ট টাইম হচ্ছে হর্সব্যাক রাইডিং, আর আমি আসলে এটা চ্যালেঞ্জিং ছিল আমার জন্য। আর ঘোড়ার উপরে বসে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং ছিল হচ্ছে ছবি তোলা বা ভিডিও করা। কিন্তু দেখেন আমার মা ঠিকই ঘোড়ার উপর বসে ছবি তুলতেছে বা ভিডিও করতেছে। মানে আমি ভয় পাচ্ছিলাম এই বুঝি আমার ফোনটা পড়ে যায় বা এই বুঝি ক্যামেরাটা ভেঙে যায়, কিন্তু ওনার মধ্যে কোনো ভয়ও ছিল না, মানে খুবই স্বতঃস্ফূর্তভাবে উনি এনজয় করতেছিল মোমেন্টটা। সো আম্মুর এই খুশি মাখা মুহূর্তগুলো আমি কি করে আপলোড না দিয়ে থাকবো বলেন? তো এই ছিল আমাদের মা মেয়ের প্রথমবার ঘোড়ায় চড়ার অভিজ্ঞতা জর্ডানে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখি জর্ডানের ভিডিওগুলো আপলোড দেওয়া শুরু করবো। আমি আসলে ইদানিং এত অলস হয়ে গেছি যে মানে ছবি আপলোড দিতেও আলসেমি লাগে আর কি। তো সবাই ভালো থাকবেন, কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে।